আমিও নূর ভাইকে বলবো, নূর ভাই আপনি একজন অভিজ্ঞ মানুষ, আপনাদের সাথে আমার কোনো বিদ্বেষ নাই, আমরা একই কাতারে ছিলাম। আপনিও ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়েছেন, আমরাও ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়েছি। আপনিও জেল খেটেছেন, আমরা মাঠে ছিলাম, আমাদের বুলেট লেগে আমরা এই শেখ হাসিনাকে সরিয়েছি। ভাই, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই। হাসিনার যে অনেক সহযোগী এবং দোসররা, এটা আপনারা ভালো বলতে পারবেন, তারা এখনও মানে আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, শুধুমাত্র তারা মুখোশ বদল করেছে। কিন্তু আপনারা যাই বলেন, আপনাদেরকে জোর গলায় একটা করে কথা বলতে চাই, যেই দেশের যে আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের প্রত্যেকটা পরিবারের সন্তান, মায়ের সন্তান, বুকের সন্তান এবং আমাদেরকে পঙ্গুত্ব এবং এই লুলায়িত জীবন উপহার দিয়েছে, সেই ফ্যাসিস্ট হাসিনা তাদের দোসরের এই বাংলায় কোনোদিন জায়গা হবে না আমাদের জীবন থাকা। আমি সর্বশেষ এই কথা বলে দেশবাসীর কাছে আমার আবারও দুঃখ প্রকাশ করছি যে এই ঘটনা ঘটেছে চৌঠা জানুয়ারি জাতীয় শহীদ মিনারে, যে আমাদের আহত ভাইদের নিয়ে এবং বিভিন্ন কথাবার্তা আপনারা দেখেছেন ছড়িয়েছে, সেখানে নূর ভাইয়েরও অনেক বক্তব্য ছিল। আমিও নূর ভাইকে বলবো, নূর ভাই আপনি একজন অভিজ্ঞ মানুষ, আপনাদের সাথে আমার কোনো বিদ্বেষ নাই, আমরা একই কাতারে ছিলাম। আপনিও ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়েছেন, আমরাও ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়েছি। আপনিও জেল খেটেছেন, আমরা মাঠে ছিলাম, আমাদের বুলেট লেগে আমরা এই শেখ হাসিনাকে সরিয়েছি। ভাই, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই। যাদের সাথে শত্রুতা, যারা আপনাদের উপর এই হামলা চালিয়েছে, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা আইনের মাধ্যমে যান, সুষ্ঠু বিচার করেন এবং এর সুষ্ঠু বিচার হোক। কিন্তু এর জন্য আমাদের বাইশ হাজার আহত পরিবার, আমরা কোনোভাবেই এর দায়ভার নিতে রাজি নই এবং এবং আমরা আবারও জোরালোভাবে বলছি, এটার সাথে আমরা কোনোভাবে জড়িত নই। শুধু আপনাদেরকে বলবো যে ভাই, আপনাকে পরিবার ছাড়া আপনাকে যদি আমি একটা রাজমহল দিই, সেই রাজমহলে যদি আপনি দীর্ঘদিন থাকেন, আপনি কি আসলে ভালো থাকবেন? আর আমরা কিন্তু রাজমহলে নাই, আমরা একটা, আপনারা জানেন, আমরা একটা চিকিৎসার জন্য একটা হাসপাতালের ভিতরে মানে এখনো অবস্থান করছি। যে হাসপাতালের পরিবেশ কেমন সেটার আমি একটা প্রকৃষ্ট আপনাকে উদাহরণ দিই। আপনার প্রকৃষ্ট উদাহরণ আমার সামনে রয়েছে, এই ভাইকে দেখেন, ক্যামেরা ওইদিকে ঘুরান। ওই ভাইয়ের পায়ে সাত কেজি ওজনের একটা রিং পরানো, ওই ভাইয়ের হাড় এতটুকু ফেটে গেছে এখান থেকে, যেই হাড় জোড়া লাগতে দীর্ঘ সময় লাগবে। তার বাড়ির যে অবস্থা, তার বাড়ির ডাক্তাররা কি বলে, ডাক্তাররা বলে যেন ইনফেকশন না হয়, ইনফেকশন না হওয়ার জন্য, এবং সর্বোপরি সে কিছুদিন আগেই বমি করছে হঠাৎ। এই যে তার যে তাকে বাসায় নিয়ে যাবে, তার তো বাড়ি ঘরে থাকার মতো অবস্থা নাই, সে বাসে বাসে ঘুমিয়েছে, বাসের হেলপারি করছে, বিভিন্ন মানুষের বাসায় থেকেছে। তো এই ভাইকে আপনি কই রাখবেন? তাহলে তার হাড় না হওয়া পর্যন্ত অবশ্যই তাকে হাসপাতালে থাকতে হবে।
থাকতে হবে।
তাহলে হাসপাতাল আমাদের কি সুবিধা দিচ্ছে? আপনারা যেটা বলেন, অনেকে মনে করছে হাসপাতালে আমরা অনেক সুখে আছি, হাসপাতালে আমরা রাজনীতি করছি বা এরকম কিছু, এটা সমস্তই ভুল ধারণা। হাসপাতালে কেউ সুখের জন্য আসে না ভাই। আমরা যত দ্রুত চাই হাসপাতাল থেকে বেরিয়ে যেতে, আমাদের সুচিকিৎসা প্রদান করা হোক, আমাদের একটা মনিটরিংয়ের ভিতরে রেখে সরকার যদি এমন একটা ব্যবস্থা করতে পারে যে কারণে আমরা স্বাস্থ্যসেবা কার্ডের কথা বলছি, তাহলে আমরা চলে যাব। কিন্তু প্রকৃতপক্ষে যার দরকার, এই ভাইয়ের এক হাজার মানে আপনার এক মাস পর্যন্ত বা ছয় সাত মাস পর্যন্ত লাগতে পারে, এক বছর পর্যন্ত লাগতে পারে। তো এই ভাই কোথায় যাবে?
লাগতে পারে।
তার যদি বাসস্থান আপনি দেন, তাহলে আমি বলবো যে আপনি তাহলে তাকে হাসপাতাল থেকে নিয়ে যেতে পারেন। আর যদি না যেতে পারেন তাহলে সে হাসপাতালে থাকবে।
হাসপাতালে।